আস্তে গরু খারাপ। সালামু আলাইকুম দর্শক, আবার পাঁচটা গরু নিয়ে আসছে অনেকদিন পর। পাঁচটা গরু 100% শাহিওয়াল, কুরবানি উপযোগী, একদম 100% শাহিওয়াল, কুরবানির উপযোগী দুই দাঁতের গরুগুলো সব। তো এক নম্বর গরুটা এটা জাতে শাহিওয়াল, দুই দাঁত, এটার ওজন 4 মণ থেকে 4.5 মণ হবে। তো এটার সিঙ্গেলের দাম দর রাখছে 1,23,500। দ্বিতীয় নম্বর গরুটা এটা একটা 100 বিটের শাহিওয়াল, এটা দুই দাঁত হয়নি, তবে দাঁত ফাঁকা হয়েছে, ঈদ আসতে আসতে দুই দাঁত ইনশাল্লাহ হয়ে যাবে। এটা মাশাল্লাহ অনেক সুন্দর, নাভি গলা কলা কম্বল, এটা অনুমানিক ধরেন একই ওজন হবে দুইটা গরু। এটার দাম সেম দাম রাখছে 1,23,500। আর তিন নম্বর গরুটা এটা জাতে 100% শাহিওয়াল, হাত পাগুলো কম্বল, নাভি হলো ডবল নাভির গরু, মাথা চূড়া, কালারটাও লাল টকটকা। এটা দাঁত ফাঁক হয়েছে, দাঁত আসেনি। তো এটার দাম দর রাখছে 1,22,500। তবে সীমিত আজকে পাঁচটা গরু রেট দিচ্ছি, সিঙ্গেলের দাম দর জানাবো। আর চার নম্বর গরুটা দেখে, চার নম্বর গরুটা এটা একটা 100 বিটের শাহিওয়াল, দাঁত ফাঁক হয়েছে, দাঁত আসে নাই, কালারটাও অনেক সুন্দর, চোখ ধাঁধানো। তো এটা ওর আমি সিঙ্গেলের দাম দর রাখছি 1,13,000 অনলি। পাঁচ নম্বর গরুটা একটি ব্ল্যাক শাহিওয়াল, এটার অলরেডি দুই দাঁত চলে আসছে, এটা ডবল নাভির, হাত পাও মোটা অনেকগুলো, ব্ল্যাক শাহিওয়াল। এটা পাঁচ নম্বর গরু, দাম দর রাখছি 1,24,500, 1,24,500। এগুলো সবই কোরবানির উপযোগী গরু। এই মোট পাঁচটা গরু দেখালাম সিঙ্গেলে দাম দর জানাইছি। যদি কোনো ভাই ক্রেতা দেশ বিদেশ থেকে যারা দেখছে, কেউ যদি লটে নিতে চায়, কারো যদি পছন্দ হয় তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই ফোন করবেন। তো এই 5 পিস গরু যদি একসঙ্গে কেউ নেয় তাও দিতে পারবো। একসঙ্গে একটা ছোট্ট সিঙ্গেলে হিসাব করে দাম দর জানাই। 5 পিস গরু কেউ যদি ক্রেতা ভাই দর্শক নিতে চায় কোনো খামারি, তো 1,17,500, 1,17,500 5 পিস গরু। যদি নিতে যাই স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। এই বলে ভিডিও আমি শেষ করছি, আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।